আসসালামু আলাইকুম। হাদি ভাইয়ের একটা কথা কোট আনকোট বলতেছি যে হাদি ভাই বলেছিল যে আমাকে যদি কেউ মেরেও ফেলে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি সেই মেরে ফেলা যে ক্রিমিনাল তার যদি বিচার না হয় তাহলে রাজপথে আর কোনো সৈনিক গড়ে উঠবে না। কেন এই কথাটা বলতেছি? হাদি ভাইয়ের উপর সাম্প্রতিক যে ঘটনাটা ঘটে গেছে তার 48 ঘন্টা পার হয়ে গেলেও এই অথর্ব সরকার এখনও দৃশ্যমান কোনো অগ্রগতি করতে পারে নাই। তাকে শনাক্ত ছাড়া তাকে যে কী প্রক্রিয়ায় আইনের হেফাজতে নেওয়া যাবে এগুলোর কোনো দৃশ্যমান কোনো অগ্রগতি করতে পারে নাই। আল্লাহ না করুক হাদি ভাইয়ের যদি কিছু হয়ে যায় আর এই যে ক্রিমিনাল যারা আছে তাদেরকে যদি ধরা না সম্ভব হয়, তাহলে বিশ্বাস করেন ভাই, এরকম রাজপথে কোনো সৈনিক আর জন্মাবেও না। আর সবচেয়ে বড় মৃত্যুটা হবে কার জানেন? সেই সব মায়েদের যারা তাদের সন্তানকে রাজপথে পাঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করে, সে মায়েরা আর তাদের সন্তানকে রাজপথে পাঠাবে না। খুব দ্রুত যদি এর বিচার না করা যায় তাহলে আরও বেশি কনসার্নের জায়গা কি জানেন? যে যারা এই প্ল্যানিংটা করতেছিল তারা অলমোস্ট সাকসেস। আরও যে তাদের প্ল্যানটা আছে, আরও ইনক্লুসিভ প্ল্যান আছে, সেগুলোর জন্য তারা আরও অনেক ওপেন ফিল্ড পেয়ে গেল। যার ফলে দেখা যাচ্ছে যে তারা যে প্ল্যান নিয়ে আগাইতেছে তাদের পথে বাধা কম। কারণ দেখেন, সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটাকে নর্মালাইজ করে ফেলা হয়েছে, এখন অনেকে এই জায়গা থেকে সরে যাচ্ছে। মেইন স্ট্রিম নিউজগুলো তো অনেক আগে থেকে এই খবরটাকে অনেক হালকা করে প্রচার করা শুরু করছে। নিউজ পেপার যেগুলো আছে, খবরের কাগজ, সেগুলোর হেডলাইন বা প্রথম পাতা থেকে খবরটা চলে গেছে এখন শেষ পৃষ্ঠায়। হ্যাঁ, এই জিনিসটাকে এমনভাবে নর্মালাইজ করা হইতেছে যেন এরকম কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু আমাদের ভবিষ্যতে যে আরও কত কনসার্ন আছে আর তাদের যে কত বিগ বিগ পরিকল্পনা আছে বা বড় বড় পরিকল্পনা আছে, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা অনেক ধাপ এগিয়ে গেল। কিন্তু এই অথর্ব সরকার, নিরাপত্তা উপদেষ্টা বা স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখাইতে পারে নাই। এর পিছনে শুধু সরকারের দায় নাই, এর পিছনে আমাদের দেশের মিডিয়া, সুশীল সমাজ, এদেরও দায় আছে। মেইন স্ট্রিম নিউজে যদি এটা কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা বা ইসলামী লেবাস ধরা কোনো একটা ব্যক্তি কাজটা করতো, তাহলে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে দিত ভাই। বিশ্বাস করেন, সুশীল সমাজটা উঠে পড়ে লাগতো তাকে জঙ্গি বানানোর জন্য। এই যে তাদের সারাদিন এই নিউজটাই প্রচার হতে থাকতো। এখন দেখেন, যেহেতু এরকম কিছু হয় নাই, এই মেইন স্ট্রিম নিউজগুলো, অনেকগুলো টিভি চ্যানেল আছে যেগুলো বিষয়টাকে এমনটা নর্মালাইজ করছে যে মনে হয় এটা কেমন ঘটেই নাই, যেন মিডিয়া ট্রায়াল ঘটাইতেছে। এটা একটা মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে বিষয়টাকে নর্মালাইজ করা হইতেছে। সুশীল সমাজ এই বিষয়ে দেখবেন চুপ, মিডিয়া কর্মীরা চুপ, শোবিজ তারকারা যেখানে একটা কুকুরের জন্য তারা আর্তনাদ করে, করা যায়, সমস্যা নাই, কিন্তু গুলিটা যখন মানুষের মাথায় লাগে তখন তারা খুব চুপ।
তাহলে কি সুশীল সমাজেরও এর দায় আছে? আমরাও আস্তে আস্তে বিষয়টাকে নর্মালাইজ করতেছি, কিন্তু যারা এই পরিকল্পনা নিছে তারা দেখতেছে কি খুব বড় একটা ইফেক্ট এখন পর্যন্ত পড়ে নাই। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার থেকে বিষয়টাকে নর্মাল হয়ে গেছে, মেইন স্ট্রিমে নর্মাল হয়ে গেছে। বিশেষ করে রাজপথে কয়েকটি আসিফ মাহমুদ সহ কয়েকটি দলের ছন্নছাড়া বা ভিন্ন ভিন্ন কয়েকটা বিক্ষোভ ছাড়া তেমন কিছু আন্দোলন হয়নি। দেশে একদম মনে হয় শুনশান নীরবতা পালন হচ্ছে। এটাতে যারা এই পরাজিত শক্তি, যারা এরকম ঘটনা ঘটাতেছে, তারা ওপেন ফিল্ড পেয়ে যাচ্ছে। তারা তাদের পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে। মানে তাদের কাছে এটা একটু নিশ্চিত হয়ে গেছে যে এরকম ঘটনা যদি ঘটায় আর পরবর্তীতে আমাদের জন্য বিগ থ্রেট নাই। কারণ এখন পর্যন্ত সরকার, দেশের মানুষ এমন কোনো থ্রেট তাদের জন্য তৈরি করতে পারে নাই, বা আমরা মাঠ পর্যায়ে ফিল্ডে রাজপথে এমন কোনো কিছু অগ্রগতি করতে পারি নাই যার কারণে আমরা বুঝতে পারবো যে তাদেরকে আমরা নেগোশিয়েট, তাদেরকে আমরা বিগেস্ট থ্রেটটা দিতে পারতেছি। আর এমতো অবস্থা আমরা পড়ে আছি রাজনৈতিক বিভাজনে, বিভেদে, যার কারণে আমরা যে পরিমাণ থ্রেটটা তাদেরকে দেওয়ার কথা ছিল সেই পরিমাণ দিতে পারতেছি না। আমরা সেই জায়গা থেকে ব্যর্থ হয়ে গেছি, যেটা তারা উল্লাস করতেছে এবং তারা এই জিনিসটাই চাইতেছিল, তারা এটা সাকসেস অলমোস্ট। এমতো অবস্থায় আমাদের উচিত হবে যে আমাদেরকে তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াতে হবে, তাদেরকে এরকম আর কোনো স্পেস দেওয়া যাবে না, তাদের দ্রুত বিচার করতে হবে, তাদের দ্রুত গ্রেপ্তার আইনের আওতায় এবং যেটা করা যায় সেটাই করতে হবে। এটা হচ্ছে এখন এই সরকারের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং এটা নিয়ে কাজ করা উচিত এবং এটাই করতে হবে। সাথে সাথে জুলাই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা পালন করছে তাদের জীবনের নিরাপত্তার জন্য তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই সময় তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সুসংগঠিত করতে হবে। এটাই এখন আমাদের একমাত্র দাবি হওয়া উচিত।